কলকাতার অন্যতম জনপ্রিয় জায়গা নিকো পার্ক, যেটি পশ্চিমবঙ্গের ডিজনিল্যান্ড নামে পরিচিত। উনিশশো একানব্বই সালে এই পার্কটি তেরোই অক্টোবর উদ্বোধন হয়। প্রথম দিন থেকে এই পার্কটি জনপ্রিয়তা আকাশচুম্বী। সারা বছর ধরে জনগণ এই পার্কে ঘুরতে আসতে পারে। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে তিনশো চৌষট্টি দিনই এই পার্কটি খোলা থাকে, কেবলমাত্র হোলির দিন ব্যতীত। চলুন আমরা এই অসাধারণ পার্কটা ঘুরে দেখি এবং এই পার্কের ভিতরটা আপনাদের সাথে শেয়ার করে নিই। টিকিট কাউন্টার থেকে আমি ছশো টাকা দিয়ে টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করলাম। টিকিট মূল্য এগারোশো টাকা হলেও পাস থাকায় আমি ছশো টাকায় টিকিটটা কাটতে পেরেছি।
এই যে এখানে টিকিট কাটার পরে একটা রিস্ট ব্যান্ড দিয়েছে, সেটা হচ্ছে এই ব্যান্ডটার মাধ্যমে আমরা সব কিছু রাইড চড়তে পারবো এবং সব জায়গায় ঘুরতে পারবো।
জিনিসপত্র সেফ রাখার জন্য লকার ভাড়া পাওয়া যায় এখানে। আমি লকার ভাড়ার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে, যদিও লকার ভাড়ার জন্য লাগে হচ্ছে দুশো টাকা, আমি লকার ভাড়া করে নিলাম একটা।
নিকো পার্কে ওয়াটার পার্কের মধ্যে রয়েছি। আমরা চেষ্টা করব সবকটা রাইড চড়ে আপনাদের দেখানোর জন্য। আমরা এবার এক এক করে রাইড চড়তে যাচ্ছি। এই যে স্লিপটা চড়বো আমরা, তার জন্য একটা ম্যাট নিয়েছি, এই ম্যাটে করে নামবো।
স্নান সেরে ফ্রেশ হয়ে আমি রাইডগুলোর অভিজ্ঞতা শেয়ার করার জন্য ড্রেস চেঞ্জ করে আপনাদের সামনে এসেছি।
আমরা যে নিকো পার্কের ওয়াটার পার্কের মধ্যে এসেছিলাম, নিকো পার্কের মধ্যে যে ওয়াটার পার্ক রয়েছে সেই ওয়াটার পার্কে যখন এসেছিলাম তখন আমরা সকালবেলার দিকে এসেছিলাম দশটার সময়। এবার একদম প্রথমে যেহেতু ঢুকেছিলাম তাই সব কটা রাইড পড়া মানে দেখা এবং রাইড চড়ার সুযোগ পেয়েছিলাম। এবং এই রাইডগুলো এতটা ভিড় ছিল না জায়গাগুলো, ফলে আমরা খুব তাড়াতাড়ি সেটা কমপ্লিট করতে পেরেছিলাম। এই যে পিছনে যে রাইডটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ম্যাট নিয়ে রাইডটা করতে হয়। একটা ম্যাট দেবে যেটাকে পুরো উবুড় হয়ে শুয়ে ম্যাট এখান থেকে জলের মধ্যে থেকে ফ্লোতে চলে আসতে হবে। ওখানে দেখা যাচ্ছে যে কিভাবে আসছে সবাই। আমি এটা চড়েছিলাম, বেশ মজা লেগেছে, বেশ আনন্দ লেগেছে।
আমরা এসেছি আজকে, ভালো লাগছে?
হ্যাঁ, এখানে একটা ভাইকে দেখলাম, কেমন লাগছে? ইয়ে
হেভি হেভি। এক্ষুনি তো টেক অফ করতে যাচ্ছিলাম, তা ভাবলাম যে না নিচে যাই।
টেক অফ করে কেমন লাগলো?
হেভি ভালো, চালে চলে যাও, তাও দেখলাম না নিচে এসছি।
যাক, কোমরে লেগেছে?
খুব ডেঞ্জার ছিল, কোমরেও লাগলো। হ্যাঁ,
আমি তো এটা চড়লাম, খুব সুন্দর লাগলো।
ভালো। কিন চ্যানেল তোমার?
Travel Guru o Prantik.
ঠিক আছে।
আমরা এখানটায় সব কটা চড়া হয়ে গেছে আমার।
কখন চললে?
হ্যাঁ, সব কটা দশটার সময় এসেছি।
কখন এসছো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা সাবস্ক্রাইব আমরা সাবস্ক্রাইব করে দেবো।
ঠিক আছে, এনজয় করো। সব থেকে সব থেকে ঠিক আছে,
সবাই সাবস্ক্রাইব করো দাদাকে, সবাই সাবস্ক্রাইব করো দাদাকে, দাদার ব্লগটা লাইক করো।
সব থেকে মজা লাগবে ওই পাশে যাবে, এরকম ভাবে ডিরেক্ট যেটাকে নামিয়ে দিচ্ছে, যাও মজা লাগবে দারুণ।
হ্যাঁ একদম ঠিক আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে এখানে কিন্তু একটার সাথে অনেকগুলো রাইড রয়েছে। এই যে রাইডগুলোর মধ্যে এই যে যে এটা ম্যাট নিয়ে করতে হয়, চারখানা রাইডের জায়গা আছে যেটা প্লেন, ওখানে ম্যাট নিয়ে ডিরেক্ট নামবে। তারপরে এই রেড কালার যেটা, সেটা হচ্ছে কোনো কিছু ছাড়াই সিম্পল হচ্ছে মাথাতে হাতটা রেখে সোজা নেমে চলে আসতে হবে। আর গ্রিন যেটা আছে সেটা হচ্ছে এইরকম টিউব নিয়ে এটা চড়তে হবে। গ্রিনটা হচ্ছে দুজন করে লাগে চড়তে। তবে এই চড়ার সময় একটা জিনিস কেয়ারফুলি থাকতে হবে যে যাতে ব্যাক সাইড একদম নিচের সাথে না লাগানো থাকে। এটা যদি একটু উপর থেকে থাকে তাহলে খুব বেটারভাবে চড়তে পারবেন। আর ওই সাদা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে ফ্যামিলি, ওটা হচ্ছে চারজন ছাড়া ওটা চড়া যায় না, চারজন নিয়ে ওটাকে চড়তে হয়। আমি যদিও ওটা চড়েছিলাম আদার্স দুজনকে সাথে নিয়ে, এখানকার এই লোকাল দুজনকে, মানে যারা অন্যরা ঘুরতে এসছে তাদের দুজনকে নিয়ে আমরা দুজন চড়েছিলাম। আস্তে আস্তে চড়ছে, ওয়াও। এখানে বাচ্চাদের জন্য ছোট ছোট রাইড রয়েছে কয়েকটা, এবং এই জায়গা থেকে মানে জলের মধ্যে থেকে যাওয়া যাবে, এটা সি বিচে যেরকম ফিলিং সেরকম টাইপের। এবং ওখানে একটা সমুদ্রের কৃত্রিম ঢেউ তৈরি করা হয়েছে, যেখানে সব থেকে বেশি লোকজন দেখা যাচ্ছে। ওখানটা কিন্তু মানে কৃত্রিম সামুদ্রিক ঢেউ করা আছে, ওখানে বেশ ভালো ঢেউয়ের ফ্লো হয়। সি বিচের পাশে যে রেস্ট নেওয়ার জন্য যে চেয়ারে বসে থাকা বা বেডে শুয়ে থাকা সেরকম সিস্টেম করা আছে এখানটায়। এটা হচ্ছে নিকো পার্কের সব থেকে জনপ্রিয় জায়গা, এই কারণে এখানে বাচ্চা বড় সবাই মিলে এখানে রাইডগুলো চড়তে পারবে। এখানে যেমন বাচ্চাদের রাইড রয়েছে তেমন বড়দেরও রাইড রয়েছে। এটা বেশ সবাই মিলে ফ্যামিলি মিলে আনন্দ করার জন্য এটা সব থেকে ভালো জিনিস। এই নিকো পার্কের মধ্যে যে ওয়াটার পার্ক রয়েছে তার মধ্যে সব থেকে ভয়ঙ্কর যে দুখানা রাইড সেটা হচ্ছে এই দুটো রাইড। এই দুটো রাইড এত মানে ডেঞ্জার, একদম উপর থেকে একটা ক্যাননে আপনাকে দাঁড় করিয়ে দেবে, সোজা নিচের দিকে ছেড়ে দেবে, এবং সেই জায়গাটা চড়ার সময় ভীষণ ভয় লাগবে, দুই তিন সেকেন্ড তো ভীষণভাবে ভয় লাগবে, তারপরে বেশ মজা লাগবে। এটা ডিরেক্ট আসবে, আর ওই গ্রিনটা যেটা দেখা যাচ্ছে সেটা সার্কেল করে করে ঘুরে ঘুরে আসবে।
এখানে বিভিন্ন রেঞ্জের খাবার রয়েছে, সেই রেঞ্জগুলো এখানে লেখা আছে। খাবারের দামগুলো যদিও মনে হচ্ছে কস্টলি, অনেক বেশি, তবু কিছু করার নেই, এর ভিতরে খাবার নিয়ে যেহেতু প্রবেশ নেই, অতএব এখান থেকেই খাবার কিনতে হবে। এই যে আমরা একটা ইডলি আর একটা ধোসা অর্ডার করেছিলাম, এই যে নিয়ে আসলাম এখান থেকে, এবং এটা মোটামুটি ভালো খাবার লাগছে আমার, আমি এবার খাবো। এই ইডলি ভালো, খারাপ না। এখানে সবথেকে ভালো লাগছে, এখানে খাচ্ছি আর ওই পাশে স্নান, মানুষের কি গ্যাদারিং দেখতে পাচ্ছি। আমি যখন সকালবেলা এসেছিলাম এতটা গ্যাদারিং ছিল না, এখন প্রচুর লোকজনের ভিড় হয়ে গেছে। আমার আমি সবকটা রাইড চড়ে নিয়েছি, এখন আমি খেতে বসছি। নে, আমাদের নিকো পার্কের ভিতরে যে ওয়াটার পার্ক রয়েছে সেই ওয়াটার পার্কের সবকটা রাইড কমপ্লিট করা হয়ে গেছে। আমরা এই রাইড কমপ্লিট করে এখন আমরা নিকো পার্কের ভিতরে ঢুকছি, ওখানে রাইডগুলো চড়বো এবং ওইগুলো ঘোরার চেষ্টা করবো এবং আপনাদের ঘুরে দেখাবো। চলুন। ও, এটা river cave, মানে গুহার মধ্যে থেকে নদী চলে গেছে, এরকম একটা কিছু রাইড হবে। আমরা এবার এটায় উঠছি। এবার আমি সামনে বসবো। এই যে ভূতের পাঁজর, মানে কঙ্কালের হাড়ের মধ্যে থেকে আমরা যাচ্ছি। এই জোড়াশিস, এটা হচ্ছে ভূতের পাঁজরের মধ্যে থেকে আমরা যাচ্ছি। রোবট আমাদের ড্রাইভ করছে। এবার আমরা গুহার মধ্যে ঢুকছি। ওয়াও, ভিতরটা পুরো অন্ধকার মনে হয়, কি দেখাতে পারবো জানি না। হাও মাও, বাহ কি সুন্দর ঠান্ডা ভিতরটা। করে কেউ কি আসবে নাকি হঠাৎ করে? কি সুন্দর, এ ডিম দেখো ডাইনোসরের, এই পাশটা দেখো। হে বাবারে, বুনিত বুনিত এলো রে এলো রে, কামড়ে দিল।
কালী পুজোর প্যান্ডেলের মতো লাগছে তো।
এই তো মিশরের পিরামিডের ভিতর থেকে যাচ্ছি, মিশরের রানী ক্লিওপেট্রা। এই খুপুর তৈরি পিরামিড। বাহ, মানুষের অপারেশন হচ্ছে। এই তো দেবী, এ পাশে দেবী আর এ পাশে হচ্ছে ধ্যান করছে। ওয়াও, গৌতম বুদ্ধ, এ পাশে একটা বুদ্ধ। বাবারে ভয় লাগছে। এই পাশটা, এই দেখ ভূত কি করছে দেখ মাথার উপরে। এই দেখ মরা মরা কঙ্কাল, এই যে মরা খাট নিয়ে যাচ্ছে ভূতেরা। এই দেখ বাঁদর দেখ দৌড়ে যাচ্ছে, সিংহ, হাতি, অজগর।
মুংলি, মুংলি এটা সে বাচ্চাটা। বাহ, মহাকাশের মধ্যে দেখা যাচ্ছি। রোবট, the astronomy, A অ্যাং অ্যাং এলিয়ান। বাহ, এটা অটোমেটিক্যালি খুলে গেল, সেন্সার আছে। নিকো পার্কের ভেতরে আসলে অবশ্যই আপনারা এই রিভার কেভটার মধ্যে যাবেন। এটা দেখতে একটুখানি জায়গা মনে হচ্ছে, কিন্তু অনেকটা জায়গা, ভিতরে অনেকক্ষণ ধরে নৌকা করে ঘোরাবে, বেশ ভালো লাগবে। ভেতরটা বাচ্চাদের জন্য তো অসাধারণ, বাচ্চারা ভীষণ আনন্দ পাবে। আমার আমারও বেশ ভালো লেগেছে, খুব সুন্দর। এই জায়গাটা অবশ্যই আসবেন।
রিভার কেভের একদম পাশেই রয়েছে কাপ রাইড। এই কাপ রাইডটা চড়লাম, অসাধারণ এক অভিজ্ঞতা। আপনারাও পারলে এই কাপ রাইডটা চড়বেন, খুব সুন্দর।
পাশাপাশি হাঁটবো, তুই নদী দেখে ভয় পাচ্ছিস, আমি তোকে নিয়ে জলে নামবো।
ওখানে কতগুলো পড়ে গেছে দাদা? টিকিট আছে, টিকিট লাগে।
এই তো টিকিট।
ওটা হবে না, আলাদা।
এটা কি আলাদা?
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে।
এটা কি কোনো পুরস্কার টুরস্কার আছে?
এইটা আলাদা করে টিকিট লাগবে খেলতে গেলে, পঞ্চাশ টাকা করে টিকিট। এটা প্যাকেজের সাথে নেই।
কত এর টিকিট কত? নিকো পার্কে কিন্তু কয়েকটা রাইড আছে যেগুলো হচ্ছে মানে আপনার এই অল ফ্রি যে ব্যান্ড আছে সেই দিয়ে কিন্তু চড়া যাবে না, সেরকম দুখানা আমি দেখলাম। এই যে জাল্লু কাঠটি, এটা কিন্তু পঞ্চাশ টাকা টিকিট দিয়ে উঠতে হবে। এটা এটা খুব নড়ে, এর উপরে যদি ব্যালেন্স রাখা যায় সেটাই খেলা এটা।
এই কার রাইডটা হলো স্ট্রিকিং কার রাইড। অসাধারণ এই কার রাইড। এখানে চালানোটা খুব মুশকিল, খুব সাবধানে চালাতে হয়, একে অপরের সাথে ধাক্কা লেগে যায়। অসাধারণ এক অভিজ্ঞতা, আমরা এই অভিজ্ঞতাটাও নিলাম। এই যে যে ড্রাইভটা দেখতে পাচ্ছেন এটা স্কাই ড্রাইভ। অসাধারণ অভিজ্ঞতা এখানে, খুব ভয়ের, তবে খুব আনন্দও লাগে, বেশ মজাদার।
দেখা যাচ্ছে? ও ভীষণ ভয় লাগছে কিন্তু। আমি এটা প্রথমবার উঠছি, এর আগে আমি কোনোদিন উঠিনি। এখন চালু হবে মনে হচ্ছে। জয় শ্রীরাম। ও কিতনা দূর আ গয়া। ও ও ওরে বাবা রে, ভয় লাগছে, বিশাল ভয় লাগছে রে। তবে এটা অনেকটা উপরে উঠিয়েছে, নিচের দিকে দেখানো যাবে না, নিচের দিকে তাকালেই ভয় লাগবে। তবে একটা জিনিস, ও শিট, নিচেও যেমন তাকানো যাবে না, একদম উপরেও তো তাকাতে পারছি না। नहीं उतारेंगे। ओ कितना खूबसूरत लग रहा है। ও ও দারুণ লেগেছে, দারুণ লেগেছে। আমি ভেবেছিলাম বিশাল ভয় লাগবে, ভয় তো লাগেই, রাইডগুলো চড়তেই ভয় লাগে, আর ভয়ের মধ্যেই আনন্দ। মানে যতগুলো রাইড চড়লাম সব কটাতেই ভয় লাগছে, কিন্তু আনন্দও লাগছে।
এই যে এখন যেটা যাব সেটা হচ্ছে শুট দ্য ভূত, মানে ভূতকে শুট করা এবং কাউন্ট করা।
একবারে ফুল প্যাকেজ টেকিং নেওয়া হলো।
বাচ্চাদের জন্য ভালো লাগলো, আমার খুব একটা ভালো লাগেনি, তবে যদি আপনাদের সময় থাকে এটা দেখে নিতে পারেন।
ওয়াও, এসি রুম, ভূতের হাউসে আমরা ঢুকেছি।
এই যে যে ঘোড়াগুলো দেখছেন এটা আপ ডাউন হচ্ছে, এটা চড়তে বেশ ভালো। আর এখানে বাচ্চা বড় সবাই চড়তে পারবে, বিভিন্ন ধরনের ঘোড়া রয়েছে। আমিও এই অভিজ্ঞতাটা নিলাম।
আমরা এখন টয় ট্রেনে উঠেছি।
এই পার্কের ভিতরেই রয়েছে টয় ট্রেন। অসাধারণ এই টয় ট্রেনটি পুরো পার্ক জুড়ে ঘুরছে, বেশ ভালো লাগবে।
সাইক্লোনের লাইন, সাইক্লোন রাইডের লাইন, এটা বিশাল সুন্দর, আমার তো ব্যাপক লেগেছে। কিন্তু সব থেকে কঠিন রাইড করার জায়গা হচ্ছে এটা। আর এটা যেহেতু অনেকজন মিলে রাইড করে তার জন্য হচ্ছে সমস্যা হওয়ার কথা নয়। দেখতেই পাচ্ছেন বিশাল ভিড়।
রোলার কোস্টার নিকো পার্কের সব থেকে আকর্ষণীয় রাইড। এটা সাইক্লোন নামেও পরিচিত। সত্যি সাইক্লোনের সাথে এটা যায়, কারণ ভয়ঙ্কর রাইড, অনেকে চড়তে ভয় পায়। এটা চড়ার মজা আছে, তবে চড়তে অনেক মানুষই ভয় পায়। এতক্ষণ ধরে দেখলেন Travel Guru o Prantik চ্যানেলের নিকো পার্ক ভ্রমণ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব ও কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।